আজকে Assi মুভির স্ক্রিনিং ছিল, যেটা ছিল আমাদের অ্যাক্রোপলিস সিনেপলিসে। আজকে নিজে একটা বলিউড অ্যাক্ট্রেস এসেছিলেন, Taapsee Pannu, সাথে আরো অন্য অন্য কাস্ট আমাদের সাথে সিনেপলিস মলে উপস্থিত ছিলেন।
কলকাতার সিনেপ্রেমী দর্শকেরা সাক্ষী থাকলেন Assi ছবির প্রিমিয়ারে। শহরের অ্যাক্রোপলিস মলে সিনে মাল্টিপ্লেক্সে ওই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন অভিনেত্রী Taapsee Pannu, অভিনেত্রী কানি কুসরুতি, পরিচালক অনুভব সিনহা। ছবির প্রিমিয়ারে ঠাসা প্রেক্ষাগৃহ ফের প্রমাণ করল ভালো গল্প ও অর্থবহ সিনেমা আজও দর্শকের দারুণ পছন্দ। প্রিমিয়ার শেষে ছবি নিয়ে কি বললেন দর্শকেরা?
ভালো লেগেছে আমার। আর তাপসী ম্যাম আর ওনার সাথে আরেকজন যে ছিলেন, ওনারও কাজ আমার ভালো লাগলো। আর হ্যাঁ, সত্যি লাস্টের যে কোয়েশ্চেনটা রেজ হলো যে মানে বদলা নেওয়া তো কোনো সলিউশন নেই, বা জাজমেন্টও দিলে কাকে দেব, কিভাবে এই সলিউশনটাকে করা যায়, এই যে একটা কোয়েশ্চেন উঠে এসেছে এই মুভির দ্বারা, আমি বলবো সবাই দেখুক অ্যান্ড ওটার উপরে ভাবুক।
এই ছবি তো আলাদা করে আমি রেটিং করতে পারবো না। It's not a film that you can really rate and put it into any grade. It's a very important film. It's triggering, but it's a necessary film, and the performances are brilliant. I've always been a huge Kani Kusruti fan and still a big fan. Taapsee Pannu is also amazing. So are all the other actors. I'm also a Zeeshan Ayyub fan. But it's an important film. Please go watch it in the theater.
Very good, it's very good. It should work. খুব ভালো হয়েছে ছবিটা। Rating 5 on 5.
Video journalist দেবাঞ্জনের সাথে আস্থা, Hindustan News Point.